Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও চলে আসলাম স্বর্ণের বাজার দর নিয়ে।
সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো ছাব্বিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ পঞ্চাশ হাজার আটশো দুই টাকা। প্রতি গ্রাম বারো হাজার একশো সাতানব্বই টাকা, যা আগে ছিল এগারো হাজার নয়শো পঞ্চান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার নয়শো উনত্রিশ টাকা। প্রতি আনা আট হাজার আটশো বিরানব্বই টাকা, যা আগে ছিল আট হাজার সাতশো পনেরো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার চারশো পঁচিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো চার টাকা, যা আগে ছিল এক লক্ষ তেত্রিশ হাজার আটানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো বাহান্ন টাকা। প্রতি গ্রাম এগারো হাজার ছয়শো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল এগারো হাজার চারশো এগারো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। প্রতি আনা আট হাজার চারশো অষ্টআশি টাকা, যা আগে ছিল আট হাজার তিনশো উনিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার নয়শো সাতানব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ষোলো হাজার তিনশো পঁচানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ চোদ্দ হাজার ছিয়াশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ তেইশ হাজার তিনশো উনআশি টাকা। প্রতি গ্রাম নয় হাজার নয়শো উনআশি টাকা, যা আগে ছিল নয় হাজার সাতশো একাশি টাকা। ছয় পার্সেন্ট মজুর মজুরি সহ দাম দেয় দশ হাজার পাঁচশো আটাত্তর টাকা। প্রতি আনা সাত হাজার দুইশো পঁচাত্তর টাকা, যা আগে ছিল সাত হাজার একশো তিরিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার সাতশো পনেরো এগারো টাকা। এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি ভরির মূল্য পঁচানব্বই হাজার ছয়শো পাঁচচল্লিশ টাকা, যা আগে ছিল তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ এক হাজার তিনশো তিরাশি টাকা। প্রতি গ্রাম আট হাজার দুশো টাকা, যা আগে ছিল আট হাজার একত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার ছয়শো বিরানব্বই টাকা। প্রতি আনা পাঁচ হাজার নয়শো আটাত্তর টাকা, যা আগে ছিল পাঁচ হাজার আটশো পঞ্চান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার তিনশো ছত্রিশ টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর।
বিশ্ববাজারে আজ চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি গ্রাম সাতাশি দশমিক উনচল্লিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার চারশো ছিয়াশি টাকা। প্রতি ভরি বা তোলা এক হাজার উনিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার তিনশো আঠারো টাকা। প্রতি আউন্স দুই হাজার সাতশো আঠারো ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ ছাব্বিশ হাজার একশো ছিয়াত্তর টাকা। এখন দেখে নিই সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আঠাশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো ছাব্বিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো এক রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো এগারো রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বারো হাজার তিনশো আটচল্লিশ টাকা।
একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতাশি রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো চুরাশি রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ সাত হাজার একশো বাইশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ছেচল্লিশ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো উনসত্তর রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় একানব্বই হাজার আটশো উনিশ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আঠাইশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো ছাব্বিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চার দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো ছেচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ তেরো হাজার চারশো ছেষট্টি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো চুরানব্বই দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো উনিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো বাহান্ন দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো উনচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার আটান্ন টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাশি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো বাষট্টি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতাইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পনেরো ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো একুশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো এগারো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ সাতাইশ হাজার একুশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো এগারো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো পঁচানব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার পাঁচশো তেইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো পাঁচ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো পঁচিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ দশ হাজার দুইশো পঁচিশ টাকা। বন্ধুরা, এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার সাতশো একচল্লিশ রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য সাতাত্তর হাজার চারশো দশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ আঠাশ হাজার দুইশো তেরো টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার একানব্বই রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সত্তর হাজার নয়শো দশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ সতেরো হাজার চারশো সাতচল্লিশ টাকা।
বন্ধুরা, এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।